চলেন চলেন আপনাদের সাথে শেয়ার করি হরিপুরে সেদিন কিভাবে গিয়েছিলাম সব কিছু ডিটেলস নিয়ে। তো আপনারা যদি যেতে চান এই শীতের মধ্যে হাঁসের মাংস খেতে এবং ঘোরাঘুরি করতে, তাহলে আপনি চলে যেতে পারেন হরিপুরে। তো আমরা প্রথমে জিতুমিয়ার পয়েন্ট থেকে চলে গিয়েছিলাম সুবহানীঘাট। সুবহানীঘাট যাওয়ার পরে আমরা এখান থেকে বাসে করে উঠে পড়লাম 40 টাকার ভাড়ায় হরিপুরে। যাওয়ার পথে রাস্তাটা অসম্ভব সুন্দর ছিল। এর আগেও আমি একবার হরিপুরে গিয়েছিলাম, ওই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে সেকেন্ডবার শেয়ার করছি, তার কারণ হচ্ছে আমি সেকেন্ডবারের এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনারা কিভাবে যেতে পারবেন আরও সহজে সেটাই বলে দিচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু এভাবে ঠান্ডা লাগছিল হাতে, আর হাতে একটু রোদ লাগাচ্ছিলাম। তাছাড়া দিনটা কিন্তু রোদ দেখা যাচ্ছিল, বাট হচ্ছে বাসে অনেক বাতাস ছিল, অনেক ঠান্ডাই লাগছিল। তো এই করতে করতে আমরা রাস্তা দেখতে দেখতে, এত সুন্দর রাস্তা উপভোগ করতে করতে আমরা চলে গিয়েছিলাম হরিপুরে। হরিপুরে যাওয়ার পরই একদম ভালো রেস্টুরেন্ট দেখে আমাদের একজন সাজেস্ট করেছিল তারুমিয়ার রেস্টুরেন্টে। এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, খাবারের রিভিউ দিয়েছি কেমন হয়েছিল, কেমন খাবার ছিল এবং তাদের কোয়ান্টিটি কোয়ালিটি সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, এখন কিন্তু আমি মজা করেই খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা প্ল্যান করছিলাম যে পরে কি করব, কিন্তু এত বেশি খাইছি যে পরে কুক না খেয়ে উঠতে পারি নাই। তো কুকটুক খেয়ে পুরো 1 ঘন্টার মতো আমরা শুধু খাবার রেস্টুরেন্টেই বসেছিলাম। দেন হচ্ছে আমরা রেডি, মানে আবার হচ্ছে বেরিয়ে পড়লাম যে আমরা একটু হাঁটাহাঁটি করে তারপরে বাসায় চলে যাব। তো খাওয়া দাওয়া শেষ তো করে ফেললাম। তো এবারে বিল দেওয়ার পালা, বিল টিল দিয়ে একদম শেষ করে তারপরে আমরা বেরিয়ে পড়েছি একটু হাঁটাহাঁটি করার জন্য। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা, কিন্তু এদিক দিয়ে হচ্ছে বেশি বেশি ট্রাক যায়, কারণ ওই সামনের দিকে জাফলং, তো জাফলং থেকে পাথর নিয়ে যায় শহরের দিকে। তো এই রাস্তায় কিন্তু আপনার অনেক বেশি দুর্ঘটনা ঘটে, তো এই জন্য আমরা একটু বেশি কেয়ারফুল ছিলাম যে আমরা ছবি তুলবো, এনজয় করব, বাট একটু রাস্তার কর্নারে দাঁড়িয়ে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো আমরা ছবি তুললাম, সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিলাম, অনেক মজা করলাম, আড্ডা দিলাম, দৌড়াদৌড়ি করলাম। তো সব কিছুর পরে আসলে ভালোই লাগছিল রাস্তাটা। তাছাড়া এখানে একটু রিস্কও ছিল, কারণ গাড়ি ঘোড়া বেশি আসা যাওয়া করছিল, বড় বড় ট্রাক, যেগুলো আমি অনেক বেশি ভয় পাই। এদিক দিয়ে পাশের যে একটা নদীর ভিউ, ওইটা অনেক বেশি ভালো লাগছিল। মেবি এটা আপনার সুরমা নদীর সঙ্গে কানেক্টেড। তারপরে আমরা ছবি টবি শেষ করে একজন আরেকজনকে ফটো তুলতে তুলতে সবাই এত বেশি বিরক্ত ছিল একজন আরেকজনের প্রতি, কি আর বলবো। বাট আমরা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলছি ছবি তোলা, ফটো সেশন। তো এরপরে আমরা চলে যাচ্ছিলাম সামনের দিকে। যাওয়ার পথে মনে হচ্ছিল যে চাটা কিছু খাবো, বাট আমি খাই নাই। আমার হচ্ছে চাটা খাওয়ার মতো পেটে তেমন কোনো জায়গা ছিল না, আমি অনেক বেশি খাইছিলাম। তো আমার পেটে একদমই খালি ছিল না, বাট আমার ফ্রেন্ড হচ্ছে তারা দুইজন হচ্ছে চানাচুর, তারপরে চা টা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা গাড়ির উদ্দেশ্যে এই তো আমরা এখন চলে যাচ্ছি সিএনজিতে করে, কারণ সে হচ্ছে একজন রুগী, সে বাসে উঠে যেতে পারে না, এজন্য তাকে নিয়ে আমরা হচ্ছে সিএনজিতে যাব। তো সিএনজিতে আমরা 25 টাকা ভাড়ায় পীরের বাজার পর্যন্ত যাব। পীরের বাজার থেকে আপনার কি করব, পীরের বাজার থেকে আরও 50 টাকা ভাড়ায় বন্দর চলে আসব। তো ওই রকম বার্গেনিং করে চলে আসছি। ভাড়া টাড়া তেমন একটা বেশি যায় না, বাট এত সুন্দর ভিউ পাবেন, প্লাস আপনার ঘোরাঘুরিটা এত বেশি ভালো হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না এত কম টাকা এত দূর থেকে আপনি ঘুরে এসে খেয়ে এসে সব কিছু শেষ করতে পারবেন। তো যাই হোক, এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।